বন্ধুরা, আমি এখন চুয়াডাঙ্গা জেলা ডিসি কোর্টের সামনে আছি। এই ডিসি কোর্ট, চুয়াডাঙ্গা জেলা ডিসি কোর্ট, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা জজ কোর্ট। আমি মূলত এখানে আসছি, চুয়াডাঙ্গা জেলা কেন্দ্রীয় কারাগার আছে, ছিল একটা, সেটা এখন কাজে লাগে না, অকাজে হয়ে পড়ে আছে। এখান থেকে জেলখানা ট্রান্সফার করে নিয়ে চলে গিয়েছে অন্য এক জায়গায়। ভালো করে আমি সেটার ফটোই ঘুরে ঘুরে দেখাবো, সেটার ছবি। এই যে দেখেন মূল ফটক জেলখানার, সেই চুয়াডাঙ্গা কেন্দ্রীয় জেলখানা। এক সময় এখানে হাজার হাজার আসামি থাকতো, আসামির ফাঁসি হইতো, মহিলা পুরুষ সব। আমি এই যে ভিতরে ঢুকছি, এই যে সব ভেঙে চুরে চুরমার। এই যে এইটা হচ্ছে আসামি দেখানোর রুম ছিল। এই যে এই ছোট ছোট ইয়ে ছিল, এইটা দিয়ে আসামি কর্তৃপক্ষ মানে আসামির গার্জিয়ান পক্ষকে আসামি দেখাইতো। এই যে এখানে দেখেন পাঁচিল, ওখানে ওই যে ঘর আসামি রাখার, আমি দেখাচ্ছি ওইদিকে যে। এই যে এটা সেল, এইটা ফাঁসির আসামি রাখা হইতো এখানে। এর মধ্যে কন্ডম সেল আছে, এর ভিতরে যাওয়া রিস্ক, সাপ ব্যাঙের ভয় আছে, বেজি টেজি ঘুরছে। এই যে চলে আসুন এখানে, এই যে মূল পাঁচিল, পাঁচিলের পাশেই আবার মহিলা জেল ছিল। এই মহিলা জেল, এই যে দেখছেন এই মহিলা জেলের গেট, এই গেট দিয়ে মহিলা জেল, মহিলাদের এই জেলের মধ্যে ঢুকিয়ে, মহিলাদের আলাদা জেল তো, এই জেলের ভিতরে এই জেল, এই যে এখানে রাখা হইতো এইসব রুমের ভিতরে। এখন সব গাছগাছালি হয়ে গিয়েছে, ঝোড় জঙ্গল বেঁধে গিয়েছে। এই যে সেই ফাঁসির মঞ্চ, সেই ফাঁসির মঞ্চ ওইখানে আছে, সে এখন ভেঙে চুরে নষ্ট হয়ে গিয়েছে, ভিতরে আর যাওয়া যাবে না। দেখছেন আমি সব ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে জেল, জেলখানা, এটাও ঘর, এখানে রাখতো লোকজন। আপনারা দেখেন, যে যেখান থেকে আসেন আর ভিডিও, আমার ভিডিও কন্টিনিউ দেখবেন, নিত্য নতুন জিনিস দেখতে পারবেন। এই যে দেখেন সেই পুরাতন জেলখানা, চুয়াডাঙ্গা শহরের উপরে যে একটা জেলখানা ছিল, অনেকে জানে না। সেই জেলখানার আমি মূল জেলখানা ঘুরে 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 ছবি উঠাচ্ছি, ভিডিও করছি। দেখেন এই যে এখানে ঝোড় জঙ্গলে বেঁধে গিয়েছে। এখানে এই যে ঘর, এই ঘরের সব জানলা দরজা ভেঙে নিয়ে গিয়েছে। আসামি রাখা ঘর, সাধারণ আসামি রাখতে এইসব ঘরে। আর ওই যে এই কোলে আছে আরও ঘর, অন্য অন্য আসামি, দাগি আসামি, জায়গারে ফাঁসির আসামি, এইসব আসামি রাখার আলাদা আলাদা কামরা, এইসব কামরায় রাখা হইতো। হ্যাঁ, এখান থেকে এদিকে চলে যায়, ওদিকে তো পশ্চিম সাইডে দেখালাম আমি মহিলা জেল, এইটা আলাদা ইয়ে। এই চলে আসলো রুম, রুমের ভিতরে সব আসামি থাকতে। এই যে এইসব রুমে আসামি থাকতো, এখান থেকে সব আসামিগণ এই যে এই দিক থেকে সব কন্ডম সেল, আসামি রাখার ঘর, আসামি থোয়ার ঘর, হাজার হাজার আসামি ইলিশ ফাইল দিয়ে মানে পেটি করে একটা 5 ফুট বাই 5 ফুট রুমের ভিতরে দেখা যাচ্ছে 10টা 15টা করে লোক ঢুকিয়ে রেখে দিত। এখানে ঝড় হয়ে গিয়েছে, এখানে মানুষ এখন কোনো কাজের জন্যেই আসতে চায় না। যদি কেউ দর্শনারী দেখার জন্যে হাজার হাজার দর্শনারী এসে দেখে যায়। আপনারা বাড়ি বসেই দেখতে পাচ্ছেন এই সেই জেলখানা, চুয়াডাঙ্গা জেলা কেন্দ্রীয় কারাগার। চুয়াডাঙ্গা জেলা কেন্দ্রীয় কারাগার আপনারা বাড়ি বসেই দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি আপনাদের, ঘুরে ঘুরে দেখালাম। এখানে এই যে বেরোনোর মূল গেট ছিল, এই জায়গায় মূল গেট ভেঙে দিয়েছে, ভেঙে নিয়ে চলে গিয়েছে। এখানে থাকতো সব প্রহরী পাহারাদাররা, এখানে আসামি নিয়ে এসে দেখানি হয়তো। প্রহরীর ঘর, এটাও প্রহরীর ঘর। এখানে এই যে মূল ফটক, সামনের দিকটা এই যে চুয়াডাঙ্গা কেন্দ্রীয় কারাগার ছিল। দেখেন চুয়াডাঙ্গা কারাগার, কেন্দ্রীয় কারাগার জেলখানা, আপনারা বাড়ি বসেই দেখতে পাচ্ছেন।